আজ শ্রাবণ মাসের শেষ সোমবার, তাই রবিবার ভাই বন্ধুরা মিলে গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছিলাম শিবগাদি ধাম। আর যাওয়ার পথে পরে কিন্তু ফারাক্কা, তাই ফারাক্কায় আমরা সবাই স্নানটা সেরে নিলাম। আর সেখান থেকে কিন্তু সবাই বোতলে করে জল নিয়ে নিলাম শিবগাদিতে ঢালার জন্য। আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেক অনেক ভিড়, প্রচুর ভক্তও এসেছে এখানে, কেননা এখানেও রয়েছে কিন্তু শিবলিঙ্গ আর হনুমানের মন্দির, সেখানে কিন্তু তারা জল ঢালছে। আর দেখতে পাচ্ছ শিব পূজার যত রকম সামগ্রী, যত ফল ফুল এখানে কিন্তু বিক্রি করছিল। এখানে ঠাকুরও রয়েছিল, অনেকেই সেখানে কিন্তু পূজা দিচ্ছিল। আর তারপর এখানে এসে কিন্তু জল ঢালছিল। আর দেখতে পাচ্ছ গাছের তলায় কত সুন্দর লাগছে এই মন্দিরটা। এখানে কিন্তু প্রচুর পরিমাণে ভক্ত আসে। তোমরা কারা কারা এসেছো অবশ্যই কমেন্ট করে জানাও। আমরা কিন্তু এখান থেকে সোজা চলে গেলাম আবার গাড়ি নিয়ে শিবগাদি। যারা যারা আমার এই ভিডিওটা দেখলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাও হর হর মহাদেব।